আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে পিরোজপুর সদর উপজেলার কলাখালী গ্রামে সর্দার অ্যাগ্রো ফার্মে প্রস্তুত করা হয়েছে বিশাল আকৃতির একটি ষাঁড়, যার নাম দেওয়া হয়েছে বীর বাহাদুর। কালো কুচকুচে বীর বাহাদুরের ওজন পঁচিশ মণ, উচ্চতা ছয় ফুট আর দৈর্ঘ্য নয় ফুট। ষাঁড়টি দেখতে প্রতিনিয়ত ভিড় জমাচ্ছেন ফার্মের পাশে স্কুলের শিক্ষার্থী ও এলাকাবাসী। ষাঁড়টির মালিক জিয়াউল আহসানের দাবি, এটি জেলার সবচেয়ে বড় গরু। ষাঁড়টির দাম হাঁকা হচ্ছে আট লাখ টাকা।
আমি এই গরুটাকে ঢাকার এক মার্কেট থেকে পছন্দ করি, যখন ওর বয়স ছিল মাত্র তিন বছর। আমি এখানে এনে আরও তিন বছর লালন পালন করি। পঁচিশ মণ বডি ওয়েট আছে। তো ন্যাচারাল খাবার টাবার খায়, উচ্ছৃঙ্খল কোনো ভাব নাই ওর, যার জন্য ওর নাম দেওয়া হয়েছে বীর বাহাদুর। দাম চাচ্ছি আট লাখ টাকা।
বীর বাহাদুরকে ঢাকার একটি হাট থেকে কিনে আনেন জিয়াউল আহসান। এরপর দীর্ঘ তিন বছর ধরে ফার্মে প্রাকৃতিক পদ্ধতিতে লালন পালন করা হয়েছে গরুটিকে। বীর বাহাদুরের দৈহিক গঠন যেমন চমকপ্রদ, তেমনি তার স্বভাবও আলাদা। শক্তিশালী ও হৃষ্টপুষ্ট ষাঁড়টিকে সামলাতে কখনো কখনো লেগে যায় পাঁচ থেকে দশ জন লোক। পঁচিশ মণ ওজনের বীর বাহাদুরকে প্রতিদিন বিভিন্ন রকমের খাবার খাওয়ানো হয়। খাবার তালিকায় রয়েছে প্রাকৃতিক ঘাস, খৈল, ভুসি ইত্যাদি। তিন বেলা গোসলের পাশাপাশি নেওয়া হয় বিশেষ পরিচর্যা। ফার্মটি পরিচালনা করেন জিয়াউল আহসানের ভাই পলাশ সর্দার। তিনি বলেন, আমাদের ফার্মে বারোটি ষাঁড় আছে, এর মধ্যে বীর বাহাদুর সবচেয়ে বড়। ষাঁড়টির আচার আচরণ খুব ভালো, শান্ত ও নবাবী স্বভাবের হওয়ায় ওর নাম দেয়া হয়েছে বীর বাহাদুর।
আমার ফার্মে বারোটা গরু আছে, এর মধ্যে এটা হচ্ছে সর্বোচ্চ। ওরে আমরা ন্যাচারাল খাবার খাওয়াই, বাইরে আর কোনো আমরা ওই ইঞ্জেকশন ইঞ্জেকশন আমরা কিছু দেই না। খড় কুটা, খৈল ভুসি, হ্যাঁ, এইগুলোই ওরে খাবার দিই এবং তিন বেলা গোসল করাই।
তিনি আরও বলেন, আগামী এক জুন আমরা ঢাকার বাজারে তুলব বীর বাহাদুরকে। ফার্ম থেকে যদি কেউ নিতে চান আট লাখ টাকায় নিতে পারবেন। ফার্মের মালিক জিয়াউল আহসান বলেন, গরুটিকে ঢাকার একটি হাট থেকে ক্রয় করি। তখন এর বয়স ছিল তিন বছর, এখন ওর ওজন এক টন। গরুটিকে সবসময় প্রাকৃতিক খাবার খাওয়ানো হয়েছে। ওর আচরণ বাহাদুরের মতোই। ফার্মে যতগুলো গরু আছে এর মধ্যে মনে হয় ওই নেতা, এজন্য নাম দিয়েছি বীর বাহাদুর।
Mister Noodles, amazing taste.